সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা আর মর্নিং। বাকিটা বুঝে গেছেন। আগামী দিন আমরা ছিলাম I love Chandannagar, I love Krishnanagar, হ্যাঁ। আর ঘূর্ণিবাজার হয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম জাভা। হ্যাঁ, বিয়ের মরশুম আর মর্নিং তো জাস্ট ফাটাফাটি। গুড মর্নিং পার করে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি গুড আফটারনুন। আর শহর জুড়ে রিমঝিম ধারাতে, হ্যাঁ, সবই আবহাওয়া আর সৃষ্টিকর্তার দর্শনে আমরা পৌঁছে গিয়েছি গুড ইভিনিংয়ে রবি হাসপাতাল দর্শন পরিক্রমা এক ঝলকে। আর শহর kolkata দর্শন করতে গেলে সাদা থাকতে হবে, পাশ থাকতে হবে। আর ইউটিউবে Debu kolkata pilot, আর মন থেকে একটা সাবস্ক্রাইব। বোঝা গেল, বোঝা গেল, ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট। আর আমরা বৃষ্টিতে এক ঝলকেই পরিক্রমা দর্শন করে নেবো ঝড়ো বড়। তাহলে চলো। আর চলার সাথে বুঝে গেছেন প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, আবহাওয়া দপ্তর সব কিছুই আমরা মিলেমিশে। আর সবাই বলো I love kolkata, kolkata, kolkata. বাংলায় বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি kolkata। Debu এখানে পুরো টিম পরিবার, আর আমরা ঝড় এক ঝলকে। তাহলে সবাই চলো। সবাইকে সাথ নিলাম। আপনারা হাসপাতাল আজ সাবজেক্ট আর দর্শন, আমরা রয়েছি রবি হাসপাতাল, সাথে রয়েছে ডিসান হাসপাতাল, হাইল্যান্ড পার্কে রয়েছে পিয়ারলেস হাসপাতাল, আর মুকুন্দপুরে রয়েছে আমাদের প্রিয় আরএনটেকর হাসপাতাল, সাথে মণিপাল হাসপাতাল, মেডিকা হাসপাতাল, সব কিছু গভর্নমেন্ট টু প্রাইভেট হাসপাতাল। আপনারা দর্শন পরিক্রমা করতে গেলে Debu kolkata pilot ইউটিউবে পৌঁছে যেতে হবে পুরো টিম পরিবার। আর পৌঁছে গেলাম। শুভ সন্ধ্যা বাঙালিয়ানা, গরম গরম, আহা ধাক্কা ধাক্কি করবেন না, একে একে, আহা হ, আলুর চপ বেগুনি আর সব কিছুই মিলেমিশে একসাথে। বাঙালি আমার হলে মুড়ি আর সাথে কাঁচা লঙ্কা, সবাইকে সাথে নিয়ে আপনাদের দিনটি আজকের হ্যাপি, আমারও হ্যাপি, দেবরও হ্যাপি, সবার হ্যাপি। আর আমাদের শহর kolkata আলোয় আলোকিত, সবাই বলো I love kolkata, kolkata. আর আমি বাংলায় বলছি Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি kolkata। পৌঁছে গেলাম। শুভ রথযাত্রা। रथयात्रा चला गया है, लेकिन अभी सब कुछ बाकी है, साथ में है। পৌঁছে যেতে হবে আমাদের 6 নম্বর রোডে গড়িয়া রথতলা বাজার বৈষ্ণবপাড়া বাইলেন। আর সাথে রয়েছে আপনাদের নার্সারি গাছ লাগান, বাকিটা আমরা বুঝিয়েও যাবেন। আর ঝিক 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 ঝিক।
চলার সাথে কলকাতার বৃহত্তম হাসপাতাল পিজি হাসপাতাল, এসএসকেএম নাম হাসপাতাল নামে পরিচিত আরজিকর হাসপাতাল, 5 টাকা 7 পয়েন্টে রয়েছে চিত্তরঞ্জন হাসপাতাল, বারুইপুরে রয়েছে বারুইপুর হাসপাতাল, ক্যানিং রয়েছে ক্যানিং হাসপাতাল, আর ডায়মন্ড রয়েছে ডায়মন্ড হারবার হাসপাতাল। আমরা সবাই একসাথে মিলে মিশে, আর কল্যাণীতে রয়েছে এইমস হাসপাতাল, বজবজে রয়েছে জেমস হাসপাতাল, সব কিছু মিলেমিশে আমরা একসাথে আর পৌঁছে গেলাম আমরা গড়িয়া রথতলা। আর আমার আপনার সবার ভালোবাসার শহর kolkata city of joy. সবাই বলো I love Kolkata. Debu kolkata pilot সবাইকে জানায় স্বাগতম।
আমরা পৌঁছে গেলাম আমাদের শুভরাতের কলকাতায়, আলোয় আলোকিত। হ্যাঁ হ্যাঁ, সাথে রয়েছেন স্যার, আর স্যারকে দেবু kolkata ভালো জানায় welcome, স্বাগতম। আর
বলো I love Kolkata.
I love Kolkata.
হ্যাঁ, বাংলায় বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
I love Kolkata.
আর দেবু একা না, পুরো টিম পরিবার আমরা রয়েছি
হ্যাঁ,
কলকাতায়, শহর কলকাতা।
হ্যাঁ, রাইট।
রথতলা বৈষ্ণবঘাটা 6 নম্বর রুট। আর আমাদের শহর কলকাতাতে আসলে খাওয়া দাওয়া, বাঙালিয়ানা ঘোরা, খাওয়া দাওয়া কি সব কিছু আমরা একসাথে।
হ্যাঁ,
আর সবাইকে স্বাগতম, tata, good night, bye bye, হ্যাঁ শুভরাত্রি।
tata, good night, শুভরাত্রি।
ওকে,
সবাইকে সাথে নিলাম। আর Debu kolkata pilot এক না, পুরো টিম পরিবার। আর সবাই বলো শুভরাত্রি, গুড নাইট। সেই রাতে রাত ছিল পূর্ণিমা। সবাই দর্শন নিন আর প্রণামও করে নিন। আর চলার সাথে আমি চলতে চলতে থেমে গেছি। দেবু একা না, পুরো টিম আর পুরো পরিবার আমরা থেমে যাইনি, আমরা চলছি সবাই, আমরা সবার লাইফে রানও করছি খুব দ্রুত। আর পাইলট পাইলট না, সবাইকে জানায় শুভরাত্রি, টাটা, গুড নাইট। আর ঝড় বৃষ্টির সাথে দোলে দোদুল দোলে দোলো না, বাকিটা আপনারা গিয়েও নিন আর উপভোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, good night, tata, bye bye. সাথে আছে পাশে আছে টাটা update Debu kolkata pilot.